আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের চ্যানেলটি থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। মহতারাম, আজকে আপনার কাছে আমার জানার বিষয় হচ্ছে, অনেকে আসলে পান খায়, পানের সাথে যে জর্দাটা খায়, আসলে এটা অনেকে বলে যে মাকরু, খাওয়া যাবে, আবার অনেকে বলে যে বিলকুল হারাম, মানে এটা খাওয়াই যাবে না টোটালি। এই বিষয়ে মানে একটু বিস্তারিত মাসালাটা জানতে চাই।
মাকরু না হারাম জর্দা? আচ্ছা, মাকরু না হারাম এই তর্কে যাচ্ছি না। যারা জর্দা খায় তাদের জন্য তর্কের খাতিরে মেনে নিচ্ছি যে জর্দা মাকরু। এখন আসেন মাকরু কি? মাকরু কি গুনাহ না? এরকম না। মাকরু হারাম হচ্ছে গ্লাসটাতে পরিপূর্ণ পানি আছে, এটা হচ্ছে হারাম, অর্থাৎ পরিপূর্ণ গুনাহ, এটা হচ্ছে হারাম। আর মাকরু হচ্ছে পরিপূর্ণ না, 97% আছে, গ্লাসের থেকে 97% আছে। তাহলে এই 97% কি গুনাহ না?
গুনাহ
গুনাহ, অবশ্যই গুনাহ। তাহলে যে বলতেছে মাকরু সে তো 97% গুনাহ করতেছে। 97% গুনাহকে কেউ যদি বলে করা যাবে, অর্থাৎ একবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র 1% গুনাহ, ওইটাকেও যদি কেউ মনে করে করা যাবে, তাহলে সে কাফের হয়ে যাবে যদি মনে করে যে করা যাবে। শরীয়তের মাসালা যে কোনো গুনাহকে যদি তুচ্ছ ভাবে দেখে, ছোট কইরা দেখে, একবারে ছোট থেকে ছোট গুনাহ, এটাকে যদি কেউ তুচ্ছ মনে করে সে কুফরি করলো আল্লাহর সাথে, কারণ আল্লাহ এটাকে হারাম করছেন। এখন আসেন যে যদি মাকরু হয় তাহলে অবশ্যই এটা গুনাহ হবে, যেহেতু 97%, আর হারামটা হচ্ছে এটার থেকে বেশি গুনাহ। আর মাকরু এটার মধ্যে আবার পরে আসতেছি, জর্দা খাওয়ার মধ্যে ক্ষতি আছে, এটা যে খায় সেও মানে, বলে যে জর্দার মধ্যে তো নেশা নাই। আচ্ছা, আমার নেশা হইতেছে, আপনার নেশা হইতেছে না, কিন্তু আমারই খাওয়াইলে আমি অজ্ঞান হয়ে যাব। আমি ছোটবেলায় একবার জর্দা খেয়ে অজ্ঞান হয়ে গেছি, তাহলে এটার মধ্যে অবশ্যই নেশা আছে।
আচ্ছা,
আপনার 15 বছরের বাচ্চাকে খাওয়ায় দেন, 7 বছরের বাচ্চাকে খাওয়ায় দেন, সে অজ্ঞান হয়ে যাবে, অবশ্যই নেশা আছে। এখন আপনার কেন নেশা হইতেছে না? যে মদ খায়, যে গাঁজা খায়, সে গাঁজা খাইয়াও মনে করে আমার নেশা হয়নি, কারণ সে নেশায় আসক্ত, সে নেশাগ্রস্ত অবস্থায় আছে। যে নেশা করে সে তো বুঝবে না যে আমি নেশার মধ্যে আসক্ত। আপনি জর্দা খাইতে খাইতে জর্দা আসক্ত হয়ে গেছেন, জর্দা অভ্যস্ত হয়ে গেছেন, এখন আপনার তো এটা সহ্য হয়ে গেছে, আপনি কিভাবে মাতাল হইবেন, আপনি কিভাবে অজ্ঞান হইবেন? কিন্তু আমি তো অজ্ঞান হয়ে যাব। এরপরের কথা, জর্দায় যেহেতু ক্ষতি আছে এবং মৃত্যুর ঝুঁকিও আছে, গবেষণার মধ্যে দেখা গেছে। আর মাসলাগত দিক হচ্ছে যে জিনিসে মৃত্যুর ঝুঁকি আছে, যেটা পান করার মধ্যে, যেটা সেবন করার মধ্যে, যেটা খাওয়ার মধ্যে মৃত্যুর ঝুঁকি আছে, ওই জিনিস যাই না শুই না ওই দিকে আগায় যাওয়া, মৃত্যুর দিকে আগায় যাওয়া, এটা আত্মহত্যার গুনাহে শামিল। আত্মহত্যা কি ভাই মাকরু না হারাম? এটা তো জানা হারাম, আত্মহত্যা মহাপাপ।
হারাম।
তো আপনি যাই না শুনে আত্মহত্যার দিকে চলে যেতেছেন, আবার বলতেছেন এটা মাকরু। আর এরপরে আবার দেখেন আপনি জর্দা খাইতেছেন, আমি জীবনে জর্দা খাইনি, আমার জর্দা কষ্ট হয় গ্রান, হ্যাঁ, যে খায় না আর কি, তার তো জর্দার গ্রানে কষ্ট হয়। তাহলে একজন মুসলমান ভাইকে আপনি কষ্ট দিতেছেন, এটা কি হারাম না মাকরুহ? কষ্ট দেওয়া হারাম।
হারাম,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যাই না শুনা মৃত্যুর দিকে আগায় যাইতেছেন, এটাও হারাম। এরপরে হচ্ছে আরেক ভাইকে কষ্ট দিতেছেন, এটাও হারাম। যেহেতু এই দুই জর্দার মধ্যে মানুষকে কষ্ট দেওয়া হয়, আবার মৃত্যুর ঝুঁকি আছে, কোনো উপকার নাই, সেহেতু এটা এই যে কিনতেছেন যে টাকাটা দিয়ে, এই টাকাটা অপচয়। অপচয় করা ভাই হারাম না মাকরুহ?
হারাম,
কিছু কিছু জিনিস আছে যে খাবারটা হালাল, খাবারটা হালাল কিন্তু খাওয়াটা হারাম। যেরকম গরুর দুধ হালাল খাবার, কিন্তু আপনি অন্যের গরু থেকে চুরি করে খাইছেন, খাওয়াটা হারাম হয়ে গেছে।
হারাম।
ঠিক জর্দা খাবারটা যদি মাকরুহ হয়, খাবারটা যদি মাকরুহ হয়, এক নাম্বার হচ্ছে অপচয় করতেছেন টাকা দিয়া কিনা, কোনো উপকার নাই এটার মধ্যে, বেহুদা অপচয়। দ্বিতীয়, অপর ভাইকে কষ্ট দিতেছেন। তৃতীয়, যাইনা শুইনা আত্মহত্যার দিকে যাইতেছেন। এই তিন কারণে জর্দা যদি হালালও হয়, এই তিন কারণে হারাম হয়ে যাবে খাওয়াটা।
ঠিক।
যদি হালালও হয়, মাকরু তো অনেক পরের কথা, অনেক উপরের বিষয়, এটাও গুনার কাজ মাকরু। যদি জর্দাটা হালালও হয়, এই তিন কারণে হারাম হয়ে যাবে। আর এরপরেও সর্বোপরি সকলের সম্মতিক্রমে জর্দা যদি হারামও না হয় মাকরু, আর মাকরু হচ্ছে 97% গুনাহ। তাহলে গুনার কাজ আপনি করতেছেন, হ্যাঁ, আর বেশিরভাগ দেখা যায় যে সাধারণ মানুষ তো জর্দাটা খাই, অনেক মসজিদের ইমাম খতিব হুজুরও খায়।
খায়।
তো এখন হুজুর আবার আমি বয়ান করতেছি মিম্বারে উঠা, ভাই সিগারেট খাওয়া যাবে না, সিগারেটের থেকে বেশি ক্ষতি তো জর্দার মধ্যে। আমি যদি নিজে জর্দা মুখে নিয়ে বলি ভাই সিগারেট খাইন না, তাহলে উম্মত কিয়ামত পর্যন্ত সিগারেট ছাড়বে, সিগারেট খাবে।
ঠিক,
আমি ইমাম হিসাবে আগে আমাকে জর্দা ছাড়তে হইবে, এরপরে মানুষকে বলতে হবে আপনি মদ ছাড়েন, হ্যাঁ আপনি গাঁজা ছাড়েন, আপনি সিগারেট ছাড়েন।
ঠিক।
এখন আমি সুন্নতের মধ্যে নাই, অন্যকে যদি ফরজের দাওয়াত দিই হবে না, আমার নিজে আগে সুন্নত নফল সব ঠিক করে এরপর দাওয়াত দিতে হবে। হ্যাঁ, এই জন্য ভাই মাকরুটা হচ্ছে গুনার কাজ, গুনাহ না এমন না, কেউ যদি মনে করে গুনাহ না, তাহলে সে আল্লাহর সাথে কুফরি করবে। এই জন্য অনুরোধ, আমি একজন মুসলমান হিসাবে, ইসলাম প্রিয় হিসাবে, হ্যাঁ নিজে গুনাহ হয়ে যাবে আমার দ্বারা, কিন্তু ওই গুনাহকে জায়েজ বইলা ফতোয়া দেওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝে সঠিক জেনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।